আসসালামু আলাইকুম আমার দর্শক যারা আছেন, আপনারা আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আজকে আমি এমন একটা দোকানে নিয়ে আসলাম ভাই, আমি বরাবরই বলি আপনাদের যেখানে লাভ হবে সেখানে আপনাদের নিয়ে যাব। কারণ আপনি জানেন আমিও একজন দোকানদার, আমারও দোকান আছে। আমি দুই হাজার নয় সালে দোকান দিয়েছি। তো আমি জানি কোন দোকানে মানে কত কমে ইয়া করা যাবে, কেনা যাবে, সেটা আমার জানা আছে। তো সেই সুবাদে আমি এখন নিয়ে আসলাম বন্ধন সুজে। তো বন্ধন সুজে কীরকম কম রেট নেয় আপনারা দেখবেন, কারণ এই দোকানটাতে ভাই এনারা ক্যাশ টাকা দেয় জুতা কেনে, এরা কোনো বাকি কেনে না এবং ক্যাশ টাকা বিক্রি করে। এই জন্য ভাই একদম অল্প লাভে এনারা দিতে পারে, ঠিক আছে। তো আমার বড় ভাই আছে, ওনার সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই এই যে বিসমিল্লাতে আমি এই জুতাটা যে দেখতেছি ভাই, এই জুতাটা তো ভাই আমি সবসময় নেই, এই এটা তো বারো মাস চলে ভাই এই জুতাটা আসলে, তাই না ভাই?
হ্যাঁ এগুলো বারো মাস
এটা যারা ওই যে স্কুলের মেয়েগুলা, কলেজের মেয়েগুলা, এরা কিন্তু সবসময় পরে, তাই তো?
সবসময়
আসলে এই জুতাটা আপনি কত নিচ্ছেন ভাই? পিকে সিলটা
এটা এখন বর্তমানে নিচ্ছি শুধু নব্বই টাকা, এক হাজার আশি টাকা ডজন।
শুধু নব্বই। তো দেখেন দর্শক, আপনাদের যেটা বলি, এই জুতাটা কিন্তু অন্য অন্য জায়গা থেকে আপনি একশো টাকাও নিয়ে নেয় ভাই, কিন্তু আপনার কাছে অলরেডি দশ টাকা সেভ।
হুম
তার মানে আপনাদের বুঝতে পারছেন এইখানে আসলে আপনি জোড়া পিছে দশ বিশ টাকা হলেও কম পাবেন। তো এটার রেট তো সব একই, তাই তো ভাই?
একই, সব একই,
আচ্ছা, এখন দ্বিতীয় নাম্বার জুতা আমি দেখতেছি ভাই, এই জুতাটা তো আমার কাছে অনেক ইউনিক লাগতেছে। হ্যাঁ, এই জুতাটা কি নিউ আসছে ভাই?
একদম নতুন, এগুলা নতুন কালেকশন।
আচ্ছা, বড় ভাই বলতেছে এটা কিন্তু একদম নিউ আসছে। এই জুতাটা আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো আমার সেলের মাল, আপনি নেওয়ার পরে তিন মাস গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
ও ভাইয়ের হলো, আপনারা জানেন যে এই যে বন্ধন হচ্ছে ভাইয়ের দোকানের নাম। এই বন্ধন সুজের জুতাগুলো আপনারা আশা করি জোড়া পিসে পঞ্চাশ টাকা হলো কম পাবেন। এটা কয়টা কালার হয় বড় ভাই?
এটা চারটা কালার,
চারটা কালার না? দেখেন কত সুন্দর একটি জুতা। এটার আপনি রেট কত নিচ্ছেন বড় ভাই?
এটা নিতেছি বর্তমানে একশো পঁচাশি টাকা।
মাত্র একশো পঁচাশি। তো আসলে এটা একটু এত কম হওয়ার কারণ কি? বাজার কি একটু ঢিলা যাচ্ছে ভাই?
বাজার একটু কম, আর কাছে মালের রেটও আমরা একটু ক্যাশ টাকা নিতেছি, এজন্য প্রোডাকশনও বেশি, মালের আমদানি বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই বলতেছে বাজারও একটু ঢিলা, প্লাস একটু ভাই হ্যাঁ আমদানি বেশি কিন্তু কাস্টমার নাই, সেই জন্য ভাই বলতেছে একটু ক্যাশ টাকাও কেনে, এই জন্য কম পাওয়া যায়। এগুলা কিন্তু আমি আগে দুইশো পঞ্চাশ করে কিনতাম, কিন্তু এখন আসলে এত কমে গেলাম বুঝলাম না, একশো পঁচাশি টাকা ভাই বলতেছে।
এই যে এগুলো আছে একই রেট আছে।
আচ্ছা যাই হোক, এটা দেখা শেষ করলাম। এখন আমি যদি বলি এই জুতাগুলো তো ভাই এক টাইমে আমরা অ্যাভেলেবল বেচতাম এবং এখনো চলতেছে।
চলেন,
এই জুতার আসলে রেট কত হয়েছে ভাই?
এই জুতাটা বর্তমান রেট আছে একশো পঁচাত্তর টাকা, আর আগে ছিল দুইশো দশ টাকা।
একশো পঁচাত্তর। আগে তো দুইশো দশ ছিল, দুইশো ছিল। দেখেন জোড়া পিছে কিন্তু পঁচিশ টাকা নাই মানে বিশাল ব্যাপার, খুচরা মানে পঁচিশ টাকা কম মানে অনেক কিছু। হ্যাঁ আচ্ছা, এখন আমি যদি দেখাই দর্শকদের, এই জুতাটা কি ভাই নতুন আসছে?
এটা নতুন, একদম নতুন, পূজা উপলক্ষে নতুন।
দেখেন একদম ইউনিক ইউনিক একটা ডিজাইন। তো বড় ভাই বলতেছে এটা পূজা উপলক্ষে চলে আসছে। এই জুতাগুলো আপনি কত করে নিচ্ছেন ভাই?
এই জুতাগুলো যদি নেয় আমার কেউ অনলাইনে, তাহলে বেশি তিনশো পঞ্চাশ, তিনশো পঁচিশ টাকা, আর এটা ধরা যাবে তিনশো টাকা,
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা। দেখেন কত কম আসলে, তিনশো পঁচিশ আর তিনশো, আসলে অনেক সাশ্রয় ভাই, অনেক সাশ্রয়।
তিনশো
আর এই জুতাটা আপনি যদি কোনো বড় ভাই পছন্দ করে দুইশো নব্বই, দেখেন কত কম।
দুইশো নব্বই টাকা। এই যে একটা আছে তিনশো টাকা,
একটা আছে তিনশো টাকা।
এদিকে হিল আছে অনেক আরো।
আচ্ছা, এখানে আমি যদি দেখি ভাই, এই জুতাগুলো তো ভাই বারো মাস চলে, এই জুতাগুলো আপনি কত নিচ্ছেন বড় ভাই?
এগুলো আগে নিতাম আমরা দুশো পঁচাত্তর, দুশো আশি, এখন নিতেছি দুশো পঞ্চাশ,
হুম হুম দুইশো পঞ্চাশ। আর এটা দেখেন দুইশো পঞ্চাশ।
একই দাম দুশো পঞ্চাশ টাকা।
আসলে রেট অনেক কমে গেছে। আচ্ছা, আমি যদি দেখি এই জুতাটা আমার কাছে নতুন মনে হচ্ছে, এই জুতাটা আসলে একটা আমি দর্শকদের দেখাই, এই মালটা তো ভাই এক টাইমে রেট, আচ্ছা আমি না বলি আপনি বলেন এখন কত?
বর্তমান আগে রেট ছিল চারশো পঞ্চাশ টাকা, চারশো পঁচিশ টাকা, আর বর্তমান আছে তিনশো পঁচাত্তর টাকা,
চারশো পঞ্চাশ। আর এখন কত হইছে? তিনশো পঁচাত্তর। আসলে অনেক কমে গেছে বাজার, দেখেন একদম ঢিলা যাচ্ছে ভাই। আপনাদের অনুরোধ, আপনাদের এক লাখ থাক আর দুই লাখ থাক, এই টাকাটা নিয়ে ভাই আপনারা ঢাকায় চলে আসেন, এই বন্ধন সুজে চলে আসবেন। এবং যদি না পারেন আপনার বড় ভাই ইমো নাম্বার দিব, ওই নাম্বারে আপনারা কল দিয়ে মাল কিনতে পারেন। এখন কত ধরবেন তাহলে এটা?
তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর। আচ্ছা, এটা শেষ করে দিলাম। এখন এই যে চটিগুলা দেখতেছি ভাই, এই চটিগুলো আসলে কত ডজন নিচ্ছেন আপনারা?
চটিগুলা যদি কেউ নেয় এখন বর্তমানে একশো পঁচাশি টাকা ধরবে, বাইশশো বিশ টাকা ধরবে,
একশো পঁচাশি, বাইশশো বিশ টাকা ডজন। হয়তো আপনারা আমার পরিচয় দিলে বিশ টাকা আপনাকে লেস করে দিবে, তাই তো ভাই?
লেস করে দিবে। জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে করে। আর উপরের এই জুতাগুলো বড় ভাই সম্পূর্ণ একই রেট?
একই রেট, সম্পূর্ণটা একই রেট। হ্যাঁ,
আচ্ছা, মানে একশো পঁচাশি টাকা, ঠিক আছে, তাই তো?
একশো পঁচাশি। মানে আপনার ভিডিও দেখে কেউ আসলে বিশ টাকা আরো লেস,
আচ্ছা, ভাই বলতেছে আমার ভিডিও দেখে আসলে বিশ টাকা আরো লেস করে দিবে। আচ্ছা, এখন আমি এইদিকে আসি, এই পাশ দিয়ে তো আমি দেখে শেষ করলাম।
বাইশশো টাকা ডজন।
হ্যাঁ, এখন যদি আমি এইদিকে দেখাই, এই যে এই পাথরের জুতাগুলা কত নিচ্ছেন আপনি? এই জুতাটা বড় ভাই
এই জুতাটা আগে বেচতাম আমরা তিনশো টাকা, এখন নিতেছি দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর। দেখেন কত কমে গেছে ভাই। আসলে দুইশো পঁচাত্তর মানে কি, এক জোড়া জুতা নিয়ে ভাই এগুলা পাঁচশো ছয়শো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না ভাই, এগুলা আপনারা নিতে পারেন। আচ্ছা, এটা চলে গেল। হ্যাঁ, তারপরে এই জুতাটা তো এক টাইমে আমি খুব বিক্রি করতাম, এখনো চলে ভাই। এটার রেট কত হয়েছে আসলে?
এইটা বর্তমান রেট হয়েছে দুইশো আশি টাকা, আর আগে ছিল তিনশো দশ টাকা।
দুইশো আশি টাকা। দেখেন জোড়া পিস আসলে অনেক কমে গেছে, তিনশো দশ। আর একটা জুতা আমি যদি দর্শকদের দেখাই, এই যে পাথরের যে জুতাগুলা, এগুলা বিয়ের কাস্টমার একটু দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, এই জুতাগুলো আপনার আসলে রেট কি?
এই জুতাগুলো যদি কেউ নেয় তাহলে দুইশো পঁচিশ টাকা ধরা যাবে।
দুইশো পঁচিশ। দেখেন এই জুতাগুলো এক টাইমে দুইশো আশি তিনশো টাকা পর্যন্ত ছিল। হ্যাঁ, আর এই জুতাগুলো কিন্তু কালার আছে অনেক, এই যে সোনালী কালার আছে, খয়েরি আছে।
সোনালী কালার, বাইরে কালার,
তো এটা নিলে আপনি সুবিধা কি, বিয়ের কাস্টমার আসলে এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, তো এটা কত ধরবেন কোনো ভাই যদি চয়েস করে?
দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। আচ্ছা ঠিক আছে, এই মালটা রাখেন। আর এখানে যে পাথরের জুতাগুলো দিয়ে, যেহেতু পূজা সামনে চলে আসছে, এই জুতোগুলো তো আমরা বেশি কেনার চেষ্টা করতেছি এবং আপনারাও কিনবেন। এগুলা কত নিচ্ছেন ভাই?
এগুলো নিতেছি তিনশো টাকা, আগে বেচতাম তিনশো পঁচিশ টাকা।
মাত্র তিনশো। দেখেন আগে তিনশো পঁচিশ ভাই বলতেছে, অলরেডি পঁচিশ টাকা কমে গেছে। আচ্ছা, এখন আমি এই যে এখানে দেখতেছি, এটাকে বলে জুতার ভাষায় বলে ডায়মন্ড। আসলে তো ডায়মন্ড না, জুতার ভাষায় ডায়মন্ড বলে। এটা এখন কত হয়েছে ভাই রেট?
এটা বর্তমান রেট আছে তিনশো টাকা, আর আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো। হ্যাঁ, আগে কিন্তু আমি রোজার ভিতরে কিংবা কোরবানি ঈদে তিনশো পঞ্চাশ করে কিনছি।
পঞ্চাশ টাকা, তিনশো।
হ্যাঁ, এখন কিন্তু হয়েছে তিনশো টাকা। দেখেন কত একটা পঞ্চাশ টাকা জোড়া পিসে কমে গেছে। এগুলা কি পাশাপাশি রেট?
সবই পাশাপাশি রেট।
পাশাপাশি রেট, হ্যাঁ। আচ্ছা, এখন আমি পিছন থেকে যদি ধরি ভাই, সব জুতা আমি নামাবো না, এইখানে যে জুতাগুলো দেখতেছি এই জুতাগুলো আসলে কত রেট আমি যে দেখাচ্ছি মোবাইলে? হ্যাঁ হ্যাঁ, এগুলা
এইগুলা রেটগুলো এখন ধরা যাবে দুইশো পঞ্চাশ টাকা, আর
দুইশো পঞ্চাশ, এগুলা কিন্তু দুইশো আশি তিনশো টাকা এক টাইমে ছিল, তাই তো?
একটু ছিল।
আচ্ছা, এখন উপরের পাটটা যদি আমি দেখি
এগুলা ধরা যাবে দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা। দেখেন দুইশো ষাট টাকা, কত সুন্দর জুতা এগুলা। আসলে ভাই জুতা কিনলে জুতা একটা জুতা যদি আমি দর্শকদের দেখাই, এগুলা ভাই দোকানে এক জোড়া মাল থাকবে না, বিক্রি হয়ে যাবে, এক জোড়া জুতা থাকবে না। এটা এখন কত হয়েছে ভাই? দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
দেখেন এটা কিন্তু দুইশো ষাট। আর উপরে যে যে বুস্টন গুলা দেখতেছি ভাই, আসলে বুস্টন গুলা কত রেট?
বুস্টার গুলো এখন বর্তমানে ধরা যাবে তিনশো টাকা।
তো একটা জুতা আমি দর্শকদের দেখাই, একটা জুতা আপনাদের আমি দেখাই, দেখেন কত সুন্দর ফিনিশিং বড় ভাইয়ের জন্য, দেখেন কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ, এটা এখন কত হয়েছে রেট বড় ভাই?
এটা তিনশো টাকা হয়েছে, আগে ছিল সাড়ে তিনশো টাকা।
তিনশো টাকা, আগে তো সাড়ে তিনশো করে ছিল। আচ্ছা, এটা কি বক্স দিবেন না বক্স ছাড়া?
বক্স ছাড়া, বক্স নিলে আলাদা কস্ট বাড়বে।
বক্স ছাড়া। তো আমি যেগুলো মালের রেট বললেন সবই তো মনে হয় বক্স ছাড়া, তাই তো?
বক্স ছাড়া,
বক্স নিলে কত বাড়বে?
বক্স নিলে এক একটা বক্স পার আঠারো টাকা বাড়বে।
আঠারো টাকা বাড়বে। আচ্ছা, আঠারো টাকা বাড়বে। ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন। এখন এটা রেট হয়েছে তিনশো টাকা, তাই তো? আচ্ছা, আমি আরেকটা জুতা আমি দেখা শেষ করে দিব। এই জুতাগুলো রেট কত হয়েছে ভাই এখন? হ্যাঁ, নিচের গোলা কত হয়েছে?
এগুলা এগুলা এখন রেট অনেক কম, এগুলো ধরা যাবে একশো সত্তর টাকা, আগে ছিল দুশো টাকা।
একশো সত্তর। এগুলো তো এক টাইমে দুশো টাকা ছিল ভাই। দেখেন অলরেডি কিন্তু তিরিশ টাকা কমে গেছে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা দোকানে দুই ডজন কিনে রাখতে পারেন, কারণ সব কাস্টমার তো একরকম জুতা চয়েস করে না, বিভিন্ন রকম চয়েস করে, তাই তো? আচ্ছা, আমি পুরা দোকানের ভিউটা দেখাই, আপনারা ভিডিও কলে ভাইয়ের কাছ থেকে মাল কিনতে পারবেন। এই দেখেন পুরা বন্ধন সুজের ভিউটা দেখেন, এটা হচ্ছে দোকান। আচ্ছা বড় ভাই, সামনে তো পূজার আর বেশি দেরি নেই, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
হ্যাঁ, আরো অনেক কালেকশন আসবে।
আচ্ছা, আপনি আপনি ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
আমার ইমো, হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার নাম্বার হচ্ছে zero one nine one four zero eight seven two seven eight.
Zero one nine one four zero eight seven two seven eight, এটা দুইটাই একই। আচ্ছা, তো আপনারা দর্শক দেখেন, এটা হচ্ছে বন্ধন শুজ, এই যে এটা এখানে সব ঠিকানা দেওয়া আছে। হ্যাঁ, তো বড় ভাই ঠিক আছে, ভালো থাকেন, আরো ইনশাল্লাহ তো কালেকশন আসবে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাআল্লাহ।